আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা আপনার হৃদয়কে নাড়া দেওয়া উচিত, কারণ আজ আমরা এমন একজন আলেমের কথা শুনব যিনি সাহসিকতার সঙ্গে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আমরা আসলে কোথায় দাঁড়িয়ে আছি। ফিলিস্তিনের মজলুম ভাই বোনদের উপর চলা বর্বরতা নিয়ে আবু ত্বহা মুহাম্মদ আদনান ভাই যা বললেন তা শুধু একটি বক্তব্য নয়, বরং তা আমাদের আত্মার ডাক। এই ভিডিওটা আপনি যদি মন দিয়ে না দেখেন তাহলে হয়তো আপনি আপনার দায়িত্বটা আজও বুঝেননি।
সালে যখন অটোমানদেরকে পরাজিত করা হয়েছে, প্রথম ব্রিটেন এবং পশ্চিমাদের সহযোগিতায় তারা এই জায়গা দখল করেছে। আমরা শুধু ইসরায়েলের কথা বলবো তা নয়, আমাদেরকে পুরো পশ্চিমা বিশ্বের এই যে কুফরি, এই শিরক এবং জুলুম, এর বিরুদ্ধে কথা বলতে হবে। শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয়, বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। এবং এই বাইতুল মুকাদ্দাস জয় করার পর বিগত একশো বছরে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে, কতগুলো ভাইকে শহীদ করেছে, কতগুলো বোনকে ধর্ষণ করেছে, কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে, এটা কারোরই অজানা নয়। তবুও কেন জানি আমরা মুখে গুলি পেটে বসে আছি, কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি।
তিনি বলেছেন, ইসরায়েল একা নয়, এটা পুরো একটি সিস্টেম। অটোমান সাম্রাজ্য পতনের পর উনিশশো চোদ্দ সাল থেকেই যে ষড়যন্ত্র শুরু হয়েছিল তা আজ চূড়ান্ত রূপে এসে দাঁড়িয়েছে। বন্ধুরা, একবার ভাবুন তো, যে জাতি আমাদের ভাইদের শহীদ করছে, বোনদের সম্ভ্রম হরণ করছে, শিশুদের গুলি করে হত্যা করছে, আমরা কি করে তাদের পাশে দাঁড়াতে পারি? আপনি যদি নিজের মায়ের চোখে পানি দেখে থাকতেন তাহলে হয়তো বুঝতেন ফিলিস্তিনের মায়েদের প্রতিদিনের সেই কান্নার বেদনা।
চারপাশে বাইশটার মতো রাষ্ট্র আছে, কেউ এক পা এগিয়ে আসে না। আমাদের ভাইরা রক্তাক্ত হলে তারা ত্রাণ ঘটাতে চায়। আপনি রক্তের বদল রক্ত কেন, রক্তের বদল রক্ত কেন ছড়ান না? বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই। এখন এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে করলেই হবে না, বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যাংকিং সিস্টেম দিয়ে, ফাইন্যান্স দিয়ে, অস্ত্র দিয়ে, মিডিয়া দিয়ে, প্রযুক্তি দিয়ে, সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে।
আমাদের পাশে বাইশটি মুসলিম দেশ, কিন্তু কেউই তাদের পাশে দাঁড়ায় না। সাহায্য পাঠানোর কথা শুনলে মনে হয় তাদের স্বাধীনতার দরকার নেই, শুধু রুটি আর ওষুধ হলেই যথেষ্ট। আবু ত্বহা ভাই বললেন, একটাই পথ খোলা আছে, সেটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এ কথা শুনে আমাদের অনেকে ভয় পেতে পারি, কিন্তু আমি আপনাদের একটা প্রশ্ন করি, আপনি কি একজন মুসলিম? তাহলে অবশ্যই কোরআনের এই আয়াতটি জানা থাকা উচিত। আল্লাহ তাআলা বলেন, তাদের বিরুদ্ধে তোমরা প্রস্তুত করে রাখো যতটা সম্ভব শক্তি। সূরা আনফাল আয়াত ষাট।
আমরা জানি এই সাপের মাথায় আমেরিকা। আপনারা কি সংবাদ প্রচার করতে পারবেন এই সাপের মাথায় আমেরিকা? আপনারা নিজেরা অনেস্টলি বলেন, ইসরায়েলকে বোম দিয়েছে কারা? অস্ত্র দিয়েছে কারা? সৈন্যবল দিয়েছে কারা? ধর্ষণের লাইসেন্স দিয়েছে কারা? জেরুজালেমকে স্বীকৃতি দিয়েছে কারা? কারা অটোম্যানদেরকে ডিফিটের সময় ইসরায়েলের পাশে ছিল? কারা আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েলের পাশে ছিল? কারা দফায় দফায় ইসরায়েলকে সামরিক সহযোগিতা দিয়েছে? এর পাশাপাশি কারা পেট্রোডলার চুক্তির মধ্য দিয়ে ইসরায়েলকে আজকে শক্তিশালী করেছে? অতএব এই সাপের মাথায় আঘাত করতে হবে। আমরা বলছি আমরা পদচারণা করলে ইসরায়েল ভেসে যাবে, কিন্তু আল্লাহর কসম আমরা এখন পর্যন্ত বাংলায় এতটা শক্তিশালী হতে পারি নাই যে আপনি এখন আমেরিকার কনসুলেটের সামনে গিয়ে বিক্ষোভ করবেন। আমরা যদি এই বিষয়গুলো কথা বলি, আমাদেরকে চাপ প্রয়োগ করা হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে আমেরিকা বিরুদ্ধে কথা বলবেন না, মানে আপনি ইসরায়েল বিরুদ্ধে কথা বলছেন, কালিমার পতাকাকে সরাই দিচ্ছেন, আবার আপনি এদিকে আমেরিকার দাসত্ব করছেন, তার সাথে বন্ধুত্ব করছেন। এই এই ভনিতা দিয়ে, এই মুনাফিক আচরণ দিয়ে বাইতুল মুকাদ্দাস জয় করা হবে না।
তিনি স্পষ্ট করে বলেছেন, এই সাপের মাথা আমেরিকা। আজকের মিডিয়া, ব্যাংকিং সিস্টেম, সেনা সহায়তা সবকিছুই তাদের দিয়েই চালিত। আমরা কি চোখ বুজে আছি? একবার ভেবেই দেখুন তো, আপনার একটি ছেলে আছে, আপনি কি চান সে একদিন এমন এক পৃথিবীতে বড় হোক যেখানে ন্যায়ের কথা বললেই তাকে চুপ করিয়ে দেওয়া হয়? তিনি বলেছেন, আমরা এখনো নিজেদের মিডিয়া তৈরি করতে পারিনি, আমাদের ব্যাংক নেই। সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে বড় দুর্বলতা, সবচেয়ে বড় আফসোসের বিষয়, আমাদের মধ্যে কোনো একতাই নেই। কিন্তু ভাইরা, আমরা তো সতেরো কোটি মানুষ। যদি আমরা ঠিক হই, ইমানদার হই, তাহলে একদিন আমাদের ছেলেমেয়েরা গর্ব করে বলবে, আমার আব্বু একজন প্রকৃত মুসলিম ছিলেন। আসুন আমরা নিজেদের চরিত্র গড়ি। শুধু কাঁদলেই হবে না, পরিবর্তনের জন্য কাজ করতে হবে। আপনি যদি দোকান চালান, সেটাকেও ইবাদত বানাতে হবে। আপনি যদি একজন ইউটিউবার হন, সেটাকেও দাওয়াতের মাধ্যমে রূপ দিতে হবে। সর্বশেষ কথা এটাই বলতে চাই, আর যেটা তোহা ভাইও খুব গুরুত্বের সঙ্গে বলেছেন, তিনি বলেছেন একটি ইসলামী রাষ্ট্র ছাড়া কোনো জাতি দাঁড়াতে পারে না। তাহলে আমরা কিসের অপেক্ষা করছি? আসুন ভাইরা, আমরা এই পথ চলায় শরিক হই। আপনি যদি এই ভিডিওটাকে গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে কমেন্টে লিখুন আমি প্রস্তুত। আর হ্যাঁ, শেয়ার করুন, কারণ আজ একজন মানুষ জেগে উঠলে কাল পুরো জাতি জেগে উঠবে।
ইনশাআল্লাহ।